আসসালামু আলাইকুম, টুইন ব্লগস এইচএস থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো চলে এসেছি আজ টঙ্গী পাখির হাটে। আজকে রবিবার, তো সপ্তাহে একদিন রবিবারে হাটটি বসে থাকে। তো যাদের পাখি প্রয়োজন সকাল সকাল চলে আসবেন। সপ্তাহে একদিন রবিবার, সপ্তাহে একদিন রবিবার, সেনা কল্যাণ ভবনের পাশে। এই হচ্ছে সেনা কল্যাণ ভবন, সপ্তাহে একদিন রবিবার। ভাই গ্রিন চিক কত চাচ্ছেন?
গ্রিন চিকটা 8000 টাকা।
গ্রিন চিক কুনুর ভাই চাচ্ছে হচ্ছে 8000 টাকা।
ব্রিডিং করতেছে,
রানিং না নিউ অ্যাডাল?
ব্রিডিং করতেছে আর কি, এখনো ডিম বাচ্চা করে নাই একবারও।
আচ্ছা, এখনো করে নাই।
হ্যাঁ,
আর ভাই এই যে ট্যাম সাইজ বাচ্চাগুলো কত চাচ্ছেন?
টেম সাইজ বেবিগুলি লটিনোটা 1800 টাকা, লাভবার্ডের বেবিগুলি 1600 টাকা। আর গ্রে এই যে হোয়াইট ফেজের মধ্যে এটার দাম চাওয়া হচ্ছে হলো 1500 টাকা। আর এখানে বিপাইট পাল যেটা, হ্যাঁ বিপাইট পালটা, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা পাখি, একেবারে দেখেন এই যে পুরা বি সিস্টেমে, হ্যাঁ একদম বুকটাও কিন্তু সাদা আছে, ফেদার কিন্তু আপনার এই যে অলওয়েজ সাদা, এদিকেও সাদা।
একটা বাই করেন তো, এটা লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
এটা 3000 টাকা।
3000 টাকা।
জি মাশাআল্লাহ একেবারে কোয়ালিটি সম্পূর্ণ পাখি।
3000 টাকা। আর ভাই এই বাজরিগার লুটিনো গুলা কি রেডাই?
বাজিকার লটিনো গুলি সবই রেডাই আছে। এখানে রেডাই যেগুলি জোড়া চাওয়া হচ্ছে 1000 টাকা।
1000 টাকা,
আর জাপানিজের একটা নিউ এডাল জোড়া আছে, এটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা।
1500 টাকা,
আর রেইনবো বাজিকারের বেবি আছে, এগুলি মাত্র 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া জোড়া। আর ভাই নিচে বাজরিগার গুলা ক্লাসিক গুলা
নিচে এখানে যেগুলি বয়স কম এগুলি 450 টাকা জোড়া। আর যেগুলি একদম অ্যাডাল্ট রানিং পাখি, একবারে ডিম বাচ্চা করাও আছে এই জায়গায়, এগুলি পড়বে হলো 650 করে জোড়া। 450 নিউ অ্যাডাল, আর হলো যেগুলি রানিং এগুলি 650।
ভাই নিচের এটা কি ট্যাম নাকি লরি?
নিচেরটা ট্যাম, লরিটা ট্যাম, এটা হার্নেক্স লাগাই বের করতে হবে বাইরে তো, এটা কিন্তু মাশাআল্লাহ একেবারে সুপার ট্যাম পাখি, বের হওয়ার জন্য পুরো, হ্যাঁ না খাঁচা না পাখি বের করা যাবে।
আচ্ছা আচ্ছা, একটু খালি খাঁচাটা বাই করেন তাইলে হবে। আচ্ছা,
আসো, ও একদম মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। আসো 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 আসো, হ্যাঁ আসো আসো,
ফুল ট্যাম, পুরা 100% ট্যাম করা পাখিটা,
100% ট্যাম করা, একদম বাইরে বের করেই দেখানো যাবে, মাশাআল্লাহ অনেক ভালো।
মাশাআল্লাহ। এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে হলো 18,000 টাকা। এটা মিঠু বলতে পারে।
18,000 টাকা। আর ভাই এখানে সিঙ্গেল সিঙ্গেল দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কেমন চাচ্ছেন?
এটা সিঙ্গেল, এটি বয়স কম, লাভবারটা একেবারেই বয়স কম, এটা 3 মাসের মতো আছে। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা। Red off line, red off লাইনের বেবি।
1500 টাকা, red off line. আর ফোনটা ভাই
আর কোকাটেলটা 1 বছর বয়স, ছেলে পাখি। হ্যাঁ এটা ছেলে পাখি, এটার দাম চাওয়া হচ্ছে হলো মাত্র 1800 টাকা।
ছেলে পাখি 1800 টাকা।
লাভবার্ড এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
লাভবার্ডের এটাও বয়স কম, নিউ অ্যাডাল্ট পাখি, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা জোড়া।
মাত্র 3000 টাকা জোড়া, অরেঞ্জ অফলাইন।
এটা কিন্তু অরেঞ্জ অফলাইন,
আর এটা ভাই
এটা কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি, এটার দাম চাওয়া হচ্ছে হলো 5000 টাকা।
5000 টাকা। আর এইখানে বাচ্চা দেখা যাচ্ছে ভাই।
এখানে বাচ্চা আছে, এখানে ফেলোর ভিতরে আছে কিন্তু রেড আই যেগুলি, এগুলি পড়বে হলো 800 টাকা জোড়া রেড আই ফেলো।
জি জি, এই যে রেড আই।
আর নর্মাল গুলির মধ্যে আছে যেগুলি, এগুলি 450। আর রানিং পেয়ার আছে একটা, এটার বেবি আছে এই জায়গায়, হ্যাঁ বয়স 3 মাসের মতো।
ভাই বয়স কি 2-3 মাস? 3 মাসের মতো।
আর রানিং পেয়ার আছে একটা, এটার দাম পড়বে হলো আপনার 650।
650।
আপনি লাগলে এই সাইডটা। হ্যাঁ মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ, একেবারে আপনার ও মিঠু বলে।
মাশাআল্লাহ।
আর আসলে আমি কিন্তু বেশি দিন সময় দেই নাই, মানে আমার সাথে যে এত অ্যাক্টিভিটি দেখাইতেছে, এটা আসলে এদের স্বভাব।
জি জি,
রেইনবো পাখি বলতে আপনি যখন 10 দিন কিংবা 12 দিন 15 দিন সময় দিবেন, তখন কিন্তু অটোমেটিকলি ও খুব মানে ই হয়ে যাবে, ফ্রেন্ডলি হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ পুরাই।
এটা মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। ও মিঠু বলে, মিঠু ও কিন্তু ডান্স করতে পারে মোটামুটি, ডান্সও করে, নাচতে পারে, সুন্দর করে নাচে।
হ্যাঁ ডান্স করতেছে তো। তো এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইস চাওয়া হচ্ছে হলো 18,000 টাকা।
18,000 টাকা।
জি,
18,000 টাকা ভাইয়ের চাওয়া দাম, অনেক আলো কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখবো। জি কি হ্যাঁ,
ভাই আপনার নাম্বারটা দিয়েন ভাই, মোবাইল নাম্বার।
01912049427, লোকেশন টঙ্গী চারাগালি। আর আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, বাকি নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারেন। আর আমরা কিন্তু অবশ্যই ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গা থেকে ইনশাআল্লাহ অর্ডার করতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
ভাই লাভবার্ডগুলার মিউটেশন গুলা বইলেন আর একটু প্রাইস গুলা বলেন ভাই।
এখানে ভাই ইয়া আছে আপনার গ্রিন ফিশার অফলাইন আছে। গ্রিন ফিশার অফলাইনের জোড়াটা পড়বে 10,000।
10,000,
আর শুধু গ্রিন ফিশারটা পড়বে হইতেছে 4,000।
4,000,
আর ভায়োলেট আছে, এগুলো আপনার 6 মাস 7 মাস বয়স। এই ভায়োলেট এটা পেয়ার আর এটা সিঙ্গেল মেল, এই পেয়ারটা পড়বে 4,000।
জি
আর সিঙ্গেল মেলটা পড়বে একদম 2,000।
4,000, 2,000,
তারপরে এখানে আছে আপনার রুজি অফলাইন আর হইতেছে পিস ফেস।
পিস প্রাইস
রুজি অফলাইনও 4,000 টাকা, পিস ফেসও 4,000 টাকা। আর সিঙ্গেল একটা মেল আছে লুটিনো, এটা 2,000 টাকা।
2,000 টাকা,
এখানে মাস্টার ব্রিডিং পেয়ার আছে এক জোড়া লুটিনো ককাটেল, এই পেয়ারটা পড়বে 6,500 টাকা।
6,500 টাকা।
এখানে একটা ককাটেল আছে আপনার লুটিনোর সাথে গ্রে,
গ্রে, এটা কি নিউ অ্যাডাল না রানিং?
না রানিং পাখি, ফিমেল পাখিটা মোল্টিং আছে, এর কারণে সাইজটা একটু ছোট দেখা যাইতেছে।
রানিং, জি
এই পেয়ারটা পড়বে 4,000 টাকা।
4,000 টাকা,
এখানে বাজরিগার আছে সব রানিং, 600 টাকা জোড়া পড়বে।
সব রানিং, 600 টাকা জোড়া,
এখানে জাবা আছে আপনার 1,500 টাকা জোড়া, হ্যাঁ একবারে রানিং।
1,500 টাকা জোড়া যাবা। ডায়মন্ড ভাই,
ডায়মন্ড 800 টাকা জোড়া।
ডায়মন্ড 800 টাকা জোড়া।
জি।
এগুলা রানিং।
হ্যাঁ, এখানে আবার বাচ্চা আছে।
মাশাআল্লাহ অনেক বাচ্চা আছে দেখা যাচ্ছে।
বাচ্চা এই লুটিনো যেগুলো সেগুলো পড়বে আপনার 2000 টাকা পিস। এগুলো কিন্তু এ গ্রেডের বাচ্চা, দেখেন এই হাতের থেকেই খাবে একবার, হাত চামিচ সিরিঞ্জ যা দিয়ে খাওয়াইতে চায় তা দিয়েই খাবে।
জি জি, ফুল অ্যাক্টিভ।
লুটিনো গুলো পড়বে 2000, সিনামন গুলো পড়বে 1800, গেরে গুলো পড়বে 1500।
1800।
তারপরে এখানে আপনার কোনোর আছে green check double red factor, এটা পড়বে 3500 টাকা।
গ্রিন চিক কুনুর ডাবল 3500 টাকা।
তারপরে এখানে ডাবল রেড ফ্যাক্টর আছে, ছেলে মেয়ে দুইটাই আছে, পার পিস পড়বে 4000 টাকা।
4000 টাকা।
তারপরে এখানে এই যে ভায়োলেট ফিশারের বাচ্চা আছে একটা, এটা পড়বে আপনার 1500 টাকা।
লাভবার্ড 1500 টাকা।
তারপর পিস পিসের বাচ্চা আছে, এগুলো পড়বে একদম 1500 টাকা।
1500 টাকা।
এই ছিল আজকের পাখি।
ভাই ফোন নাম্বারটা একটু location।
Location Mirpur Kalshi, phone number 01965273664।
ধন্যবাদ ভাই। বেবিগুলোর প্রাইস কেমন চাচ্ছেন? লুটিনো কত করে চাচ্ছেন?
লুটিনো গুলো চাচ্ছি 2000 টাকা, গেরেগুলো 1500 টাকা,
2000 টাকা। গ্রে আরে ফোন বাচ্চা 1500 টাকা, একই তো দাম, 2000 1500।
1500 টাকা। হ্যাঁ হ্যাঁ, লুটিনো 2000, 1500।
আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01885874896, Narayanganj signboard.
লোকেশন JP. ভাই এই জেপি জোড়াটা কত চাচ্ছেন ভাই? 4 হইলে বিক্রি করবে না। কত করে চাচ্ছেন গুগো? 800 টাকা জোড়া। এটা তো ফুল রানিং,
হ্যাঁ, ওই এক জোড়া বাচ্চা আছে।
এক জোড়া বাচ্চা আছে।
জি, ওই সাদা জোড়া বাচ্চা, দুই জোড়া আছে রানিং, বাচ্চাও আছে বাসা।
এটার ভিতরে কি ও কিনছে আর কি।
ও জোড়া আছে বড় ভাই, আমি জানি না
ও তো আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে কিনা ভাই?
যাবে। আমি এগুলো তো বাসায় পালছি ভাই, ব্যবসা করি না।
আচ্ছা, যা পার্সোনালি কেউ নিতে চাইলে।
এইগুলো এই ছয়টাই আছে আমার কাছে।
এই 6টাই আছে।
জি, এগুলো দুই জোড়া আছে রানিং, দুই জোড়া বাচ্চা আছে, এক জোড়া বাচ্চা আছে।
আচ্ছা বাচ্চা আছে, ওই যে একটা বাচ্চা দেখা যাইতেছে।
হ্যাঁ, ওই সাদাটা বাচ্চা।
আচ্ছা, এই যে সাথে সাথে এই দুইটা নাকি সুন্দর আছে বাসায়।
জি জি, আর এই দুই জোড়ার বাচ্চাও আছে বাসায় আমার,
আচ্ছা,
বাচ্চারা এসে রাখছি তো।
আর গ্রিন চিক কুনুর কত চাচ্ছ?
ভাই গ্রিন চিকটা ডাবল ফ্যাক্টর দেখেন, কালার আসতেছে, 10 মাস বয়স।
ডাবল ফ্যাক্টর না? 10 মাস বয়স।
হ্যাঁ, ডাবল ফ্যাক্টর
দাম কত ভাই?
10,000 ভাই।
10,000।
Male female confirm, male female confirm আছে, মেল ফিমেল কনফার্ম আছে ভাই, ডিএনএ নাই,
confirm? DNA আছে? আচ্ছা, মেল ফিমেল ডিএনএ নাই, মেল ফিমেল কনফার্ম।
কনফার্ম আছে, 10 মাস বয়স।
10 মাস বয়স, ডাবল ফ্যাক্টর। কত ডাবল ফ্যাক্টরটা কত চাচ্ছ?
এটাও 10,000 টাকা ভাই, এটাও 10,000।
পাইনাপেল কুনুর এটাও 10,000।
হ্যাঁ ভাই, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এটা কি ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা রানিং করতেছে ভাই।
এটা রানিং করতেছে।
হ্যাঁ, এটা এটা পুরো আমার কাছে আছে।
আচ্ছা, তো এটা রানিং করতেছে। আচ্ছা, আর ককটেল গুলা কত চাচ্ছ ভাই? লুটিনো কত?
ভাই লুটিনো গুলো মাস্টার পেয়ার ভাই।
Master pair.
হ্যাঁ হ্যাঁ, কেমিস্টার
ফন্ডাল লাগে জোড়া কোনটা?
জোড়া নাই ভাই, না
জোড়া নাই। আচ্ছা, এগুলোর নাম কি?
এটা কেমিস্টার ভাই।
ক্যামিস্টার।
হ্যাঁ
কত করে পেয়ার আছে এটা নাকি?
হ্যাঁ, পেয়ার একদম মাস্টার পেয়ার দুটা।
একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ টেম, এই যে দেখেন
একটা হাতে লও তো ভাই। তোমার কত? এইটা কত হইলে ছাড়বা ভাই লাস্ট?
3500 ভাই এটা জোড়া।
3500।
হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, 3500।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং ডিম, মানে সরি বাচ্চা করতেছে?
আর আরো মোটো হবে, আরো বড় হবে একটু।
আরো মোটা হবে, মানে নিউ অ্যাডাল হইছে এরকম কিছু, মানে আচ্ছা বয়স কম।
হ্যাঁ বড় হবে। হ্যাঁ হ্যাঁ, Female female confirm.
আচ্ছা, ফোন নাম্বারটা দাও।
0164699813663। Location Tongi Bazar, location Tongi Bazar.
location, নাম নাম নাম
হ্যাঁ, নাম মোহাম্মদ কবির।
ভাই, এই কালারটার নাম কি ভাই?
এটা আপনার জিঞ্জিরা কালার বলে, আগুন কালার, আগুন কালার।
জিঞ্জিরা, আগুন কালার। আচ্ছা, এটা কি ছেলে ভাই?
ছেলে মেল বিড়াল।
আচ্ছা, মেল। তো কত চাচ্ছেন?
এটা চাচ্ছিলাম দাদা 30,000 টাকা,
30,000 টাকা। একটু ফেসটা একটু ঘুরাবেন ভাই, বিড়ালের ফেসটা একটু ক্যামেরার দিকে দেন। হ্যাঁ হ্যাঁ। তো লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
20-এর নিচে ছাড়বো না আপনার।
20-এর নিচে ছাড়বেন না। আর সাদাটা কি ভাই?
এটা হচ্ছে আপনার ফিমেল,
ফিমেল। এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা 22,000 টাকা।
22,000 টাকা। এটা বয়স কতদিন ভাই?
ফিমেলের দাম একটু বেশি হয়, কিন্তু আমি আপনার ওই রেটে চাচ্ছি।
আচ্ছা, এটা দাম, আচ্ছা বয়স 6.5 মাস, আর এটা 11 মাস।
5.5 মাস বয়স, আর এটা 11 মাস।
এগুলো আপনার ভাই বাচ্চা দেয় কতদিনে?
এটা বাচ্চা আপনার 1 বছর বিট করে, 1 বছর বিট করাইলে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, প্রাপ্তবয়স্ক করলে ভালো হয়, সুস্থ অবশ্যই।
তাহলে মা আপনার সুস্থ থাকে, বাচ্চাগুলো সুস্থ হয়। কারণ আপনার চাইলে 8 মাসও দিতে পারেন, কিন্তু ওটা ক্ষতি হবে।
জি না না না, প্রাপ্তবয়স্ক করে দিলেই ভালো। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
01827216146। চারিদিকে তাকাও
বাসায় আর কয় পিস আছে ভাই?
না, বাসায় আপনার যেগুলো আছে সব সেল করে দিচ্ছি।
আচ্ছা, সেল করে দিছেন?
হ্যাঁ, আমি ওই যে বাইক অ্যাক্সিডেন্ট করেছিলাম তো ব্যথা পাইছি, কেয়ার করতে পারতেছি না, এখন কষ্ট হয়ে যায়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই জন্য আর পালবেন না। না, বিড়াল পালার যত্ন নিতে হয় এগুলা। মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাই খরগোশের জোড়াটা কত চাচ্ছেন?
খরগোশ ভাইয়া 2000 টাকা চাচ্ছিলাম।
আচ্ছা, 2000 টাকা। তো ভাইয়ের চাওয়া দাম হচ্ছে 2000 টাকা রানিং। জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়া চাচ্ছি 8000 টাকা।
8000 টাকা। তো দাম হচ্ছে জোড়াটার 8000 টাকা। শালিক গুলা কত চাচ্ছেন?
ভাই ভিডিও করা যাবে না ভাই।
আচ্ছা, ভিডিও করা যাবো না। আপনার টিয়াটা কত চাচ্ছেন? এটা দাম কত?
এটার দাম 1600 টাকা।
1600 টাকা। হ্যাঁ।